এই যে মিস্টার, চোখে কি দেখতে পান না? চোখ কি পকেটে ভরে রেখেছেন? চোখে যদি দেখতে না পারেন তাহলে এই দামড়া মার্কা গাড়ি নিয়ে রাস্তায় বের হয়েছেন কেন? এখন যদি আমার চিকা চিকার কিছু হয়ে যেত তার ক্ষতিপূরণ কে দিত?
একটা ছেলেকে উদ্দেশ্য করে। ছেলেটা অবাক হয়ে মেয়েটার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। মেয়েটা জানে না সে কার সামনে দাঁড়িয়ে কাকে কি বলছে, তাও আবার একটা বিড়াল ছানার জন্য। ছেলেটার অবাক হওয়ার চেয়ে রাগে চোখ মুখ লাল হয়ে গেছে। ইচ্ছে করছে কষিয়ে একটা চড় মেরে দিতে।
What is this Chika Chika? এই পিচ্চি, তুমি কাকে কি বলতেছো তুমি জানো? তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি জানো আমি তোমায় এই মুহূর্তে কি করতে পারি?
Don't call me পিচ্চি। আপনি কোন খ্যাতের মূলা যে আপনাকে ভয় পাবো? আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি।
বিড়ালটা প্রিয়ার কোলে মুখ বুজে আছে, মনে হচ্ছে সেও ভয় পেয়ে আছে।
ও গড হেল্প মি। এই মেয়ে, ফাইজলামি শুরু করেছো? এমনি তোমার জন্য আমার এক ইম্পর্টেন্ট কাজ হাতছাড়া হয়ে গেল। রাস্তা থেকে সরো বলছি।
ওই মিয়া, রাস্তা কি আপনার বাপের যে আপনার কথা মতো সরে যাব? এখন পুলিশের কথা শুনতেই ভয় পেলেন, তাই না? ওয়েট, এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি।
এই বলে ফোন বের করতেই,
এই প্রিয়া, পাগল হয়ে গেছিস? চল এখান থেকে, জানিস না উনিকে, বাড়ি চল, পরে বলছি।
এই বলে প্রিয়াকে টানতে টানতে নিয়ে গেল। এদিকে আয়ান রেগে আছে, একটা ঘুষি মারল।
এই পিচ্চিটার জন্য গুন্ডাটা হাতছাড়া হয়ে গেল।
ওইদিকে গাড়িতে বসে আয়ানের বন্ধু মারুফ হাসতে হাসতে শেষ। এতক্ষণ বেচারা মুখ টিপে হাসছিল, মেয়েটা চলে যেতেই মন খুলে হেসে নিল।
মারুফ, দাঁত কেলানি বন্ধ করবি নাকি লাথি দিয়ে বাড়ি থেকে ফেলে দিব?
আয়ানের কথায় মারুফের মুখ বন্ধ করে ফেলেছে।
কি করব বল, এই প্রথম কেউ তোর সাথে এভাবে কথা বলল, তাও একটা পিচ্চি মেয়ে বিড়ালের জন্য, আর একজন পুলিশকেই পুলিশের ভয় দেখালো।
বলে আবার সজোরে হেসে দিল মারুফ। আয়ান মারুফের দিকে চোখ রাঙাতেই মারুফ মুখ বন্ধ করে ফেলল। মারুফ জানে আজ বাড়িতে তুফান হয়ে যাবে। গাড়ি চলছে ফুল স্পিডে।
আরে কি হচ্ছে কি রিয়া, এভাবে টানছিস কেন? তোর জন্য ওই বাদরটাকে শায়েস্তা করতে পারলাম না।
তুই শায়েস্তা করবি কি, বরং তোর কপালে দুঃখ আছে। জানিস উনি কে? উনি হচ্ছেন বড় পুলিশ অফিসার আয়ান চৌধুরী। ওনাকে সবাই ভয় পায়, আর তুই কিনা ওনাকেই পুলিশের ভয় দেখাচ্ছিলি।
কথাটা শোনা মাত্রই প্রিয়ার চোখ কপালে।
শাকচুন্নি, আগে বলবি তো। এখন আবার কি হবে?
আমাকে বলতে দিয়েছিস তো, তাই হোক, এখন বাদ দে। তোর তো খুব সাহস, এখন তুই সামাল দে, আমি গেলাম।
এই বলে রিয়া চলে গেল তার বাসার দিকে।
ঠিকই তো প্রিয়া, তুই কখনো কাউকে ভয় পেতে পারিস না। তুই তো কোনো অন্যায় করিসনি, তাহলে তুই কেন ভয় পাবি? আর ওই ডেভিলটার সাথে তো দেখাই হবে না।
এগুলা বক বক করতে করতে বাসায় পৌঁছে গেল প্রিয়া। ওইদিকে আয়ান বাড়িতে এসেই হন হন করে সবার সামনে দিয়ে রুমে চলে গেল। সবাই বুঝতে পারছে কোনো একটা কেলেঙ্কারি হয়েছে। মারুফ এসে আরাম করে সোফায় বসে আছে। সে জানে আয়ান এখন কি করবে। সবাই মারুফের দিকে তাকিয়ে আছে।
মারুফ বাবা, ছেলেটার আবার কি হলো বলো তো?
আরে রাস্তায় একটা পিচ্চি মেয়ের।
পুরো ঘটনা খুলে বলল মারুফ। তখনই বাংচুরের শব্দ ভেসে এলো সবার কানে। সবাই বুঝতে পারছে ভেতরে ভূমিকম্প হচ্ছে। রেহেনা বেগম মাথায় হাত দিয়ে বসে পড়ল আর বলতে লাগলো,
এই বদমেজাজি ছেলেটাকে নিয়ে যে আমি কি করব? শুরু।
রাতের আধারে তারা ভরা আকাশের দিকে তাকিয়ে আছে আয়ান। দু চোখ ছলছল করে উঠল তার। এতদিন হয়ে গেল কিন্তু তার প্রিয়তমার খুনিদের ধরতে পারল না। এটা ভাবতেই আজকের সেই পিচ্ছিটার কথা মনে পড়তেই রাগে চোখ মুখ লাল হয়ে গেল আয়ানের। মনে হচ্ছে সে চোখ দিয়ে এক্ষুনি বুঝি কাউকে জ্বালিয়ে দিবে। তখনই আয়ানের ফোন বেজে উঠল।
হ্যাঁ বলো, মেয়েটার কোনো খবর পেয়েছো?
স্যার, মেয়েটা ওই সামনের গলিতে থাকে। শুনলাম পরিবার নিয়ে নতুন শিফট করেছে এখানে। বালিকা গার্লস স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। স্যার, আর কিছু জানতে পারেনি।
গাধা মেয়েটার নামটাও তো জানতে পারতে। আচ্ছা থাক, আর কিছু তোমার জানতে হবে না, বাকিটা আমিই জেনে নিব।
এই বলে কল কেটে দিল আর আকাশের দিকে তাকিয়ে একটা ডেভিল হাসি দিল। ওইদিকে
দেখ চিকু, এখন যদি না ঘুমাস তাহলে কিন্তু আমার হাতে মাইর খাবি। সকালে আমার স্কুলে যেতে হবে তো।
বিড়ালটা একটু পরপর লেজ নাড়াতে লাগলো। প্রিয়ার কথা শুনে গুটি গুটি মেরে বিছানায় বসে পড়ল।
এই তো গুড বয়।
তখনই প্রিয়ার মা দরজা খুলে বলে উঠল,
কিরে প্রিয়া, কার সাথে কথা বলছিস?
কারোর সাথে তো না মা, ঘুমোচ্ছি তো।
আচ্ছা ঘুমা।
এই বলে প্রিয়ার মা মাথায় হাত বুলিয়ে দিয়ে লাইট অফ করে চলে গেল। সকালের ফোন বেজে উঠতেই প্রিয়া ঘুমু ঘুমু চোখে রিসিভ করতেই ওপাশ থেকে কেউ চিৎকার করে বলে উঠল,
হারামি!
সাথে সাথে প্রিয়া দরফরিয়ে উঠে বসল।
কুত্তি, এভাবে কেউ চিল্লায়? দিলি তো আমার ঘুমের 13টা বাজিয়ে।
কখন থেকে ফোন দিয়ে যাচ্ছি, তোর খেয়াল আছে? 9টা বাজে, আমি চলে গেলাম স্কুলে, ঘুমা তুই।
কি 9টা বাজে? আচ্ছা এখন রাখি, তুই দাঁড়া, আমি 5 মিনিটে চলে আসছি।
এই বলে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। তাড়াতাড়ি রেডি হয়ে ব্যাগ নিয়ে এক দৌড়
এই প্রিয়া, না খেয়ে কোথায় যাচ্ছিস? খেয়ে যা বলছি, নয়তো তোর আব্বু রাগ করবে।
মা তুমি চিন্তা করো না, আমি ঠিক খেয়ে নেব, তুমি কিন্তু খেয়ে নেবে প্লিজ। আমি গেলাম।
আচ্ছা বাবা, সাবধানে যাস, এত দৌড়াস না তো, নয়তো পড়ে যাবি। এই মেয়েকে নিয়ে আমি আর পারি না।
রাস্তায়।
শাকচুন্নি, তোর জন্য না খেয়ে এসছি। আজ এত পেট ব্যথা করছে কেন জানি না, এখন আমি হাঁটতে পারছি না, আমায় কোলে নিয়ে চল প্লিজ।
কি তোকে কোলে নিব আমি? বাকি ছিল আমার কোমরের হড় গুঁড়ো করা, আর এতে আমার দোষ কোথায়? সকালে লেট করে উঠিস তুই।
কিন্তু এখন যে আমার খুব খিদে পেয়েছে।
আইডিয়া, ওই দেখ কতগুলো পেয়ারা, যা গাছে উঠে পেরে নিয়ে আয়, আমি নিচে অপেক্ষা করছি।
কথাটা মন্দ বলিসনি, তুই নিচে দাঁড়া, আমি এক্ষুনি পেরে নিয়ে আসি।
এই বলে প্রিয়া দ্রুত গাছে উঠে চারটা পেয়ারা পেরে যেই নিচে নামবে তখনই এক বুড়িমা বলে উঠলেন,
কে রে আমার পেয়ারা গাছে? এই ধর ধর ধর।
এদিকে রিয়া রিয়ার মতো দৌড়। প্রিয়া বুড়িমার চিৎকার শুনে হাত ছেড়ে দিয়ে থ হয়ে রইল। ব্যাস, গাছ থেকে যেই পড়তে যাবে অমনি কেউ পাজাকোলো করে নিল। প্রিয়া ভয়ে চোখ খিচে বন্ধ করে আছে। প্রিয়ার মনে হলো সে হাওয়ায় ভাসছে, তাই আস্তে আস্তে চোখ খুলে যাকে সামনে দেখতে পেল এতেই প্রিয়ার আত্মা যায় যায় অবস্থা। এদিকে আয়ান বাইক নিয়ে এক জায়গায় যাচ্ছিল। হঠাৎ গাছ থেকে কেউ পড়ে যাচ্ছে টের পেয়ে আয়ান বাইক বসেই তাকে ক্যাচ করে নিল। মেয়েটার দিকে তাকাতেই আয়ান দেখতে পেল কালকে সেই পিচ্ছি মেয়েটা। অজান্তেই আয়ানের ঠোঁটের কোণে দেখা দিল এক চিলতে হাসি।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আপনি?
চোখ ছোট ছোট করে
কেন? আমার জায়গায় অন্য কেউ থাকার কথা ছিল।
কপাল কুঁচকে তখনই বুড়িমা লাঠি নিয়ে তেড়ে আসছে দেখে প্রিয়া চিৎকার করে বলে উঠল,
পালান, নয়তো এই বুড়িমা আমায় মেরে ফেলবে।
আয়ান কোনো কিছু না ভেবেই প্রিয়াকে নিয়ে ওই অবস্থায় বাইক স্টার্ট দেয়। বাইক চলছে আপন গতিতে। এদিকে প্রিয়া আয়ানের বুকে মুখ লুকিয়ে আছে। আয়ান কিছু দূর যেতেই প্রিয়া বলে উঠল,
ব্যাস ব্যাস, অনেক, ব্যাস ব্যাস, আমাকে এখানেই নামিয়ে দিন।
আয়ান বাইক থামাতেই প্রিয়া যেই দৌড় দিবে অমনি খপ করে আয়ান ধরে ফেলল।
এ কি, আমার হাত ধরলেন কেন? আমি বাড়ি যাব।
চুরি করে আবার বাড়ি যাওয়া হচ্ছে? চুরি করে চুরি করা অন্যায়, এটা তুমি জানো না? এখন আমার সাথে থানায় যাবে। আর কালকের কথা আমি একটু ভুলিনি।
স্যার আর হবে না, এই কান ধরলাম, তবু আমায় থানায় দেবে, তবু আমায় থানায় নিয়ে যাবেন না স্যার।
চোখে পানি জমে আসে। আয়ান প্রিয়ার বোকা বোকা কথা শুনে হাসবে না কাঁদবে বুঝতেই পারে না। তবুও নিজেকে সামলিয়ে রাগী কণ্ঠে বলে উঠল,
আচ্ছা, এখন সোজা বাড়ি যাও। আর আমি যা বলি তা শুনতে হবে, নয়তো থানায় নিয়ে যাব।
প্রিয়া ছাড় পাওয়া মাত্রই প্রিয়ার উড়াধুরা দৌড় কে দেখে। প্রিয়াকে চলে যেতেই আয়ান হাসতে হাসতে সেখানে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। আয়ান নিজেও জানে না সে কার মায়ায় জড়িয়ে যাচ্ছে। যতবার প্রিয়াকে দেখে ততবারই আয়ানের চোখের সামনে তার প্রিয়তমার মুখ ভেসে ওঠে। তারপর আয়ান একটা লম্বা নিঃশ্বাস ছেড়ে বাইক ঘুরিয়ে নিল। এদিকে প্রিয়া দৌড়ে এসে কতগুলো বখাটে ছেলের পাল্লায় পড়ল। প্রতিবারই প্রিয়া এদের এই জায়গায় দেখতে পায়। আজ বখাটে ছেলেগুলো প্রিয়ার দিকে একটু অন্যরকমভাবে তাকিয়ে আছে। প্রিয়া বুঝতে পারছে না ওরা ওর দিকে এভাবে তাকিয়ে আছে কেন। হঠাৎ প্রিয়া খেয়াল করে আজ তার পিরিয়ড হয়েছে, তাই তো সকালে পেট ব্যথা হচ্ছিল। প্রিয়া ওদের পাশ কাটিয়ে দ্রুত হাঁটতে নিলে হঠাৎ এতক্ষণে সবাই বুঝতে পারছেন আমাদের গল্পের নায়ক আয়ান চৌধুরী আর নায়িকা প্রিয়া রহমান। আয়ান দেখতে লম্বা, ফর্সা মুখে চাপদাড়ি, একজন সদ্য নিষ্ঠাবান পুলিশ অফিসার, তবে ভীষণ রাগী প্রকৃতির মানুষ। আর আমাদের গল্পের নায়িকা দেখতে একটু পিচ্চি টাইপের আর কি, ঠোঁট দুটো গোলাপি, লম্বা চুল, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। হঠাৎ একটি ছেলে প্রিয়ার ওড়না টেনে ধরল। প্রিয়া ভয়ে চুপসে গেল। প্রিয়া আস্তে আস্তে ছেলেটির উদ্দেশ্যে বলে উঠল,
ভাইয়া আমাকে যেতে দিন প্লিজ, আমি তো আপনাদের বোনের মতো।
এই শুনেছিস তোরা, এই মেয়ে বলে কি রে? এই মেয়ে শোন, এই পর্যন্ত যাদেরকে রেপ করেছি সবাই ভাইয়া ডেকেছে। তুই কি ভেবেছিস এসব বললেই তোকে ছেড়ে দিব?
বলেই পিচাসের মতো হাসতে লাগলো।
ভাই, এই মেয়েটাকে ছেড়ে দিন। একটু আগে আয়ান চৌধুরীর সাথে দেখেছি, নয়তো আমাদের রক্ষে থাকবে না।
প্রথম ছেলেটির কানে ফিস ফিস করে বলল, যা প্রিয়া শোনা মাত্রই প্রিয়ার মাথায় আইডিয়া চলে এসেছে।
তার মানে এরা ওই পুলিশ বাবুকে ভয় পায়। জিও বস, দেখুন অনেকক্ষণ ধরে আপনাদের সহ্য করেছি। জানেন আমি কে? আমি অয়ন চৌধুরীর একমাত্র হবু বউ প্রিয়া রহমান।
এটা বলতেই ছেলেগুলো পিছোতে শুরু করেছে। প্রিয়া অবাক হয়ে তাকিয়ে আছে, যার নাম শুনতেই এরা এমন করছে, আর সামনে থাকলে হয়তো প্যান্ট ভিজিয়ে ফেলতো। ভাবতেই প্রিয়া প্রচণ্ড হাসি পাচ্ছে। তাই প্রিয়া একটু ভাব নিয়ে ওদেরকে বলে উঠল।
কি হলো, এখন ভয় পেলি কেন?
তখন পেছন থেকে কেউ বলে উঠল।
যতই হোক আয়ান চৌধুরীর হবু বউ বলে কথা, ভয় তো পাবেই।
এই কে রে?
পেছন ফিরে তাকাতেই চোখ চড়ক গাছ।
ইয়ে মানে আপনি?
আয়ান প্রিয়াকে পেছনে রেখে শার্টের হাতটা গোটাতে গোটাতে ছেলেগুলোর সামনে যেতে লাগলো। ছেলেগুলো আয়ানকে এভাবে আসতে দেখে
ভাই পালা।
বলেই দৌড়। আয়ান ঝড়ের গতিতে ওদের ধরে ফেলল। তারপর আয়ানের মায়ের দেখে কে এক একটাকে এক এক স্টাইলে মারছে, আর পেছন থেকে আয়ানের মায়ের দেখে প্রিয়া লুঙ্গি ডান্স দিচ্ছে আর আয়ানকে কপি করছে। তখনই কিছু পুলিশ কনস্টেবল এসে ওদেরকে ধরে নিয়ে গেল। ওরা চলে যেতেই আয়ান প্রিয়ার দিকে এগিয়ে গেল। প্রিয়া অবাক চোখে আয়ানের দিকে তাকিয়ে আছে। আয়ানের চুলগুলো এলোমেলো হয়ে আছে। আয়ান চোখ অন্যদিকে ফিরিয়ে প্রিয়ার দিকে তার ওড়নাটা বাড়িয়ে ধরল। প্রিয়া ওড়না গলায় জড়িয়ে যেই চলে যেতে নেবে, অমনি আয়ান প্রিয়ার হাত ধরে টানতে টানতে বাইকের কাছে নিয়ে এলো।
কি হলো কি? আমি বাড়ি যাব, আমি আপনার বাইকে করে যাব না।
যতই হোক আয়ান চৌধুরীর হবু বউ বলে কথা।
রাগে হাত মুষ্টিবদ্ধ করে
ওটা তো আমি এমনিই বলেছি ওদের ভয় দেখানোর জন্য। আপনি সিরিয়াস হচ্ছেন কেন?
আয়ান চৌধুরী এত কথা পছন্দ করে। বাইকে ওঠো বলছি।
আপনি আমার বাসার সামনে দিয়ে আসবেন নাকি?
চোখ বড় বড় করে
না, শ্বশুরবাড়ি নিয়ে যাব। এখন উঠবে।
উঠছি তো, এমন করেন কেন?
বলে ঝটপট করে উঠে পড়ল। প্রিয়ার উঠতে দেরি, আয়ানের বাইকে স্টার্ট দিতে সময় লাগেনি।
আচ্ছা, আপনি তো চলে গিয়েছিলেন, আবার ফিরে এলেন কিভাবে?
আয়ান don't care নিয়ে বাইক চালাচ্ছে দেখে বোঝা যাচ্ছে আয়ান আগে থেকেই জানতো এমন কিছু ঘটবে, তাই প্রিয়াকে মাঝ রাস্তায় ছেড়ে যেতে মন বসেনি। আয়ানের ভাবনার অবসান ঘটিয়ে প্রিয়া বলে উঠল।
এই এখানে থামেন, এই এখানে থামেন।
আয়ান কপাল কুঁচকে বলে উঠল।
এটা তোমার বাসা?
এই জীবন থাকতে আমার বাসা তোমাকে চেনাবো না চান্দু। জি, এটাই আমার বাসা। আপনাকে অনেক ধন্যবাদ।
You are welcome.
বলেই চোখে সানগ্লাস পরে বাইক ঘুরিয়ে নিল। প্রিয়া আয়ান চলে যেতেই যেন হাঁফ ছেড়ে বাঁচল বাসায়।
জানিস চিকু, আজ কতগুলো বখাটে আমার পথ আটকে দাঁড়িয়েছিল। তারপর ওই রাগী বাবুটা ওদের এমন টাইট দিয়েছে যে ওরা সারা জীবনেও ভুলতে পারবে না। আহা, কি সিন ছিল যা দেখার মতো।
তখনই কেউ বলে উঠল।
কী রে, কী দেখার মতো ছিল?
আরে জানু, তুই কেমনে, মানে কখন আসলি?
এই তো মাত্রই আসলাম। আজ স্কুলে গেলি না? রিয়াকে জিজ্ঞেস করলাম, ও বলল তুই নাকি হসপিটালে আছিস।
ওই রিয়ার বাচ্চারে পাইলে কালকে আমার জায়গায় ও হসপিটালে থাকবো, দেখে নিস।
হুম, বুঝলাম। ওর কপালে কাল দুঃখ আছে, সেটা আমার আর বুঝতে বাকি নেই। আর কি দেখার মতো ছিল বললি না তো?
আরে ধুর, ওটা এমনিই বললাম। আজ শরীর ভালো ছিল না তাই স্কুলে যাইনি।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, যেটা বলতে আসলাম, সামনের শুক্রবার আমার জেসিকা আপুর বিয়ে, তাই তোকে ইনভাইট দিতে এলাম। আমাদের বাসায় কিন্তু থাকতে হবে।
দোস্ত, জানিস আম্মু।
বাকিটা বলার আগেই
কি দোস্ত? হুম, তোর আম্মুকে ম্যানেজ করার দায়িত্ব আমার, স্কুল ছুটি নেওয়ার দায়িত্ব আমার। পরশু রেডি থাকিস, তোকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, বুঝলি? এখন আমি যাই রে, অনেক কাজ আছে। আর আবারও বলে গেলাম, রেডি থাকিস।
এই বলে রুনা চলে গেল। এদিকে প্রিয়া অনেক দিন পর বেড়াতে যাওয়ার পারমিশন পেয়েছে বলে লুঙ্গি ডান্স শুরু করে দিয়েছে। আজ আয়ান বাড়িতে বসে থেকে বোরিং হচ্ছে, কেন জানি মনটা ছটফট করছে ও পিচ্ছি মেয়েটাকে একবার দেখবে বলে। ইচ্ছে না থাকা সত্ত্বেও আজ বাড়িতে থাকতে হচ্ছে, কারণ আজ বাদে কাল বাড়িতে একটা হলুদের অনুষ্ঠান, বোনের বিয়ে বলে কথা। তাই সব কাজ আয়ানকেই সামলাতে হচ্ছে। তখনই পিচ্ছি মেয়েটার কথা মনে পড়তেই আয়ান ফিক করে হেসে দিল।
মেয়েটার সাহস আছে বলতে হবে, বলে কি না আয়ানের হবু বউ।
এসব ভাবতে ভাবতে আয়ান জোরে জোরে হাসতে লাগলো নিজের অজান্তেই। বাড়ির সবাই আয়ানের হাসির দিকে তাকিয়ে আছে। আজ কতদিন বাদে ছেলেটা হেসেছে, এটা ভাবতেই সবার অবাক লাগছে। এই বদমেজাজি ছেলেটাও হাসতে পারে। হঠাৎ আয়ান সজ্ঞানে এসে বুঝতে পারলো সে সবার সামনে জোরে জোরে হাসছে। এটা মনে পড়তেই আবার রাগি ফেস বানিয়ে হাসি বন্ধ করে ফেলল। তখনই রুষা বলে উঠল।
ভাইয়ু, তুমি হাসতেও পারো, অবিশ্বাস্য। বলো না কেন হাসছিলে?
তুই গেলি এখান থেকে? কই হাসছিলাম? সামনে থেকে যা, নয়তো মাইর খাবি।
ভাইয়া, তুমি তোতলাচ্ছ? ওরে রুশু, তোর ভাই তো মনে হয় কারো প্রেমে পড়েছে।
বলেই জিভে কামড় দিল। কার সামনে কি বলে দিল? আয়ান অগ্নিচক্ষু নিয়ে রুষার দিকে তাকাতেই রুষা বলে উঠল,
মা, আমি স্কুলে গেলাম।
বলেই দৌড়। এদিকে
আজ তোকে আমি মেরেই ফেলবো। আমাকে ফেলে চলে গেছিলি না, আবার জিজ্ঞেস করছিস আমি কোন হসপিটালে ভর্তি ছিলাম? দাঁড়া, তোকে আজ হাতের কাছে পেলে মাথা ফাটাই দিব। আমার জায়গায় তুই থাকবি হসপিটালে।
বলেই প্রিয়া রিয়াকে দৌড়াতে লাগলো।
আরে আরে, হচ্ছে কি? এভাবে দৌড়াচ্ছিস কেন?
কপাল কুঁচকে।
গোল্লা ছুট খেলছি তাই।
কি, আমাকে রেখেই খেলা শুরু করে দিয়েছিস? আমিও খেলবো।
এই বলে রুষাও ছুটতে লাগলো।
আজব তো, তুই দৌড়চ্ছিস কেন?
কপাল কুঁচকে।
তুই দৌড়াচ্ছিস তাই আমিও খেলায় যোগ দিলাম।
ও খোদা, তুমি আমারে তুইলা নাও। আরে গাধি, দেখছিস না রিয়াকে ধরার জন্য দৌড়চ্ছি?
বলেই কপালে হাত দিয়ে বসে পড়ল। এদিকে রিয়া এসে রুষার পেছনে লুকিয়ে বলল,
রুশো আমাকে বাঁচা, নয়তো প্রিয়ার বাচ্চি আমাকে মেরেই ফেলবে।
তোরা থামবি? বল তো কি হয়েছে?
তারপর রিয়া সব খুলে বলল।
কি, আয়ান চৌধুরীর সাথে প্রিয়া ঝগড়া করেছে? তার মানে প্রিয়াই সেই মেয়ে। আর এ রিয়া তো ঠিকই বলেছে, এত উঁচু থেকে পড়লি বাট ব্যথা পেলি না কিভাবে?
কপাল কুঁচকে।
এত কথা বলতে পারবো না, সামনে থেকে সরে যা। রুশো, আজ আমি ওর মাথা ফাটাই দিয়ে তারপর শান্তি হব।
আচ্ছা, পরে শাস্তি দিস, এখন ক্লাসে চল, নয়তো স্যার আমাদের কানে ধরিয়ে বাইরে দাঁড় করিয়ে রাখবে। আর আজকে তুই কিন্তু আমার সাথে আমাদের বাসায় যাচ্ছিস।
এই বলে প্রিয়াকে ঠেলে ক্লাসরুমে নিয়ে গেল। বিকেলে প্রিয়ার মার অনুমতি নিয়ে প্রিয়াকে রওনা দিল রুষা রুষাদের বাড়ির উদ্দেশ্যে। প্রিয়া ওদের বাড়ি যেতেই সবাই প্রিয়াকে দেখে খুশি হয়ে গেল। সবাই প্রিয়াকে পেয়ে গল্পের আড্ডার আসর জমিয়ে ফেলল।
শুরু হয়ে গেল তো, মেয়েটা আসতে না আসতে গল্প করা শুরু করে দিলে। রুষা, প্রিয়াকে তার রুমটা দেখিয়ে দে। যাও মা, আগে রেস্ট নিয়ে নাও, তারপর গল্প হবে, কেমন?
এই বলতেই রুষা প্রিয়াকে তার রুম দেখিয়ে দিয়ে শাওয়ার নিতে গেল। প্রিয়া এই বাড়িতে প্রায়ই আসতো রুষার সাথে, সবার সাথে বেশ মিশুক হয়ে গিয়েছে প্রিয়া, তাই তো সবাই তাকে চেনে। এদিকে প্রিয়া ফ্রেশ হয়ে বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল। হঠাৎই একটা রুমে নজর আসতেই তৎক্ষণাৎ ইচ্ছে হলো রুমটা ঘুরে দেখবে বলে। আগেরবার যখন এসেছিল তখন রুমে তালা দেওয়া ছিল, তাই যেই ভাবা সেই কাজ, রুমের ভিতরে গিয়ে হাঁ হয়ে গেছে। রুমটা অন্য সব রুমের চেয়ে বেশ বড় এবং পরিপাটি। প্রিয়া বুঝতে পারছে না এটা কার রুম হবে। ওয়াশরুমে পানির শব্দ হচ্ছে, বোঝা যাচ্ছে কেউ শাওয়ার নিচ্ছে। প্রিয়ার মনে উকি দিল, সম্ভবত এটা রুশোর রুম হবে। এটা ভেবেই শয়তানি হাসি দিল প্রিয়া। তারপর সারা ঘরে দৌড়ঝাঁপ শুরু করে দিল, কখনো বিছানায় তো কখনো ব্যালকনিতে। প্রিয়ার মাথায় আরেকটা শয়তানি বুদ্ধি নাড়া দিল। হঠাৎ করে প্রিয়া ওয়াশরুমের দরজা লাথি মেরে লুকিয়ে গেল। প্রিয়ার উদ্দেশ্যে আজ রুষাকে ভয় দেখিয়েই ছাড়বে। এদিকে আয়ান রাগে চোখ মুখ লাল বর্ণ ধারণ করেছে।
কার এত বড় সাহস আয়ানের সাথে ফাইজলামি করার?
শত ভেবেও কাউকেই খুঁজে পেল না আয়ান। আবার হঠাৎ লাথির আওয়াজ শুনে শিওর হলো আয়ান। এইবার আয়ানও প্রস্তুত। এদিকে প্রিয়া রুষার কোনো রেসপন্স না পেয়ে আবার এক লাথি দিল। সঙ্গে সঙ্গে কেউ ধরে ফেলে প্রিয়াকে ওয়াশরুমের ভিতরে নিয়ে গেল। হঠাৎ এমন হওয়াতে কিছুই বুঝতে পারল না প্রিয়া। এক মুহূর্তে মনে পড়ছে সে কারো বুকের সাথে লেপ্টে আছে, আর সমস্ত শরীর ভিজে গেছে প্রিয়ার। প্রিয়া উপরে তাকিয়েই আঁতকে উঠল।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।